স্বার্থের প্রয়োজনে যারা করে রাজনীতি, তাদের দিয়ে কি আর হবে সমাজের উন্নতি? স্বার্থ ছাড়া তারা বুঝে না কিছু, ঘুরে শুধু টাকার পিছু। এরাই আমাদের সোনার বাংলার রাজনীতিবিদ, এরাই আমাদের সোনার বাংলার পণ্ডিত। স্বার্থ ছাড়া, অহংকার ছাড়া, হিংসা ছাড়া তাদের মনের ভিতরে নেই কিছু আর। বোঝে না তারা কিভাবে তারা আমাদের এই সোনার বাংলাকে করছে ছারখার। অন্যায়ের বিরুদ্ধে যদি করে কেউ প্রতিবাদ, তবে তারা স্বার্থের প্রয়োজনে বাঁধিয়ে দেয় সংঘাত। দেশের কি হলো সেই চিন্তা নেই এ সকল রাজনীতিবিদদের কারো মাথায়। যে কোনোভাবেই হোক না কেন তারা শুধু অর্থবিত্তের মালিক হতে চায়। এই রাজনীতিবিদেরা করছে এই জাতিকে অবহেলা, এই জাতির সাথে খেলছে তারা নিঠুর খেলা। মিষ্টি কথার আড়ালে স্বার্থের প্রয়োজনে বলছে তারা মিথ্যে কথা ক্ষণে ক্ষণে। তারাই আজকে এদেশের সুশীল সমাজ, আবার তারাই এদেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজ। গল্প হলেও সত্যি, এ কথা ভেবে দেখবেন বাঙালি জাতি।